পেরেছে এই ছোট জাতের লঙ্গা দুটি পা আমার প্রাসাদ অপবিত্র করেছে।
এ র শিকড় নাই, শিকড় খানে।
আমার প্রজাগণ বুঝতে পেরে ওই নোংরা বস্তি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে।
মহারাজ, এই প্রাসাদের পবিত্রতা রক্ষার্থে আপনার লোকজন ওই গরিব বস্তি জ্বালিয়ে দিয়েছি, কিন্তু সেই বস্তি কি আমার জীবন রক্ষার্থে তার গলাতে রক্ত বের করেছে, যে রক্তের দাগ আজ ওই প্রাসাদে লেগে আছে। আজ তাদের হুকুম দেন এই প্রাসাদ জ্বালিয়ে দিতে।
চুপ করো রাজকুমার, তুমি আমার ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছ, তুমি রাজদ্রোহী। অশোক, বন্দি করো এই রাজদ্রোহীকে। আগামীকাল সূর্য ওঠার আগে ওকে জল্লাদের হস্তগত করো। ওকে আগামীকাল সূর্য ওঠার আগে হত্যা করা হবে। ওর রক্ত দিয়ে রাজপ্রাসাদ আমি ধৌত করতে চাই, আর ওই নোংরা মেয়ের রক্তের দাগ আমি মুছে ফেলতে চাই। আর ওই মেয়েটিকে চিরজীবনের তরে বনবাসে পাঠিয়ে দাও।
না মহারাজ না, আপনার এই নিষ্ঠুর আদেশ আপনি ফিরিয়ে নেন। আমি আপনাকে ভালো করেছি, আমি রাজকুমারকে ভালো করেছি, তাকে এইভাবে হত্যার আদেশ দেবেন না। আমি কথা দিচ্ছি, আমি জনমের মতো বনবাসে চলে যাব, কোনদিন রাজকুমারকে দাবি করব না, কোনদিন না, কোনদিন না।
কেঁদো না জোসনা, কেঁদো না। পিতার অঙ্গীকার রক্ষা করতে গিয়ে যদি আমার মৃত্যু হয়, তাহলে সে মৃত্যু হবে সার্থক পুত্রী। আর তোমাকে ভালোবেসে বিয়ে করার অপরাধে যদি আমার মৃত্যু হয়, তাহলে সে মৃত্যু হবে সার্থক প্রেমিকী। চলো অশোক।
না না মহারাজ না, আপনার এই নির্দেশনা আপনি ফিরিয়ে নিন। আমি তো রাজকুমারকে ছাড়া বাঁচতে পারবো না মহারাজ, আমি রাজকুমারকে ছাড়া বাঁচতে পারবো না।